সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হলো Purba Bardhaman district inter school test. এই কোশ্চেনটা 2024 সালে টেস্ট পরীক্ষায় আসছিল। সো এই কোশ্চেনের 12 নম্বর যে তিনটে কোশ্চেন আছে, 12 নম্বরের তিনটে কোশ্চেনের মধ্যে বলা হয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 3 দুগুণে 6, মানে এক একটা কোশ্চেন অ্যাটেন্ড করলে 3 নাম্বার করে থাকবে। ওকে, কিন্তু যেহেতু আমরা প্র্যাকটিস করছি সেহেতু আমরা তিনটে অঙ্কই প্র্যাকটিস করব। প্রথমে একের দাগের কোশ্চেনটা কি বলেছে মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করব। কি বলেছে দেখো, একটি ত্রিভুজের কোণ তিনটির অনুপাত 2:3:4 হলে ত্রিভুজের বৃহত্তম কোণটির বৃত্তীয় মান নির্ণয় করো। এই কোশ্চেনটা আমরা ডিসকাস করব এখন। দেখো, প্রথমে আমরা দাগ নম্বর দিয়ে দিই, 12-র দাগের একেরটা। প্রথমে আমরা যে বিষয়টা ডিসকাস করব, বৃত্তীয় মান এবং ষষ্ঠিক মান ব্যাপারটা কি। বৃত্তীয় মান বলতে পাই, 2 পাই বা পাই বাই 2, এগুলোকে কি বলা হয়? বৃত্তীয় মান। আর ষষ্ঠিক মান বলা হয় 180 ডিগ্রি, 360 ডিগ্রি অথবা 90 ডিগ্রি, এগুলোকে কি বলা হয়? ষষ্ঠিক মান। এবারে ত্রিভুজের তিনটি কোণের অনুপাত কি দিয়েছে সেটা একটু লিখে নিই। ত্রিভুজের তিনটি কোণের অনুপাত, তিনটি কোণের অনুপাত কি বলা হয়েছে? 2:3:4। বেশ, অতএব বৃহত্তম কোণটি হলো, অতএব বৃহত্তম কোণটি হলো 4x। এখানে x কি? এখানে যেহেতু x equal to আনুপাতিক ধ্রুবক, কি বললাম? আনুপাতিক ধ্রুবক। এবারে আমরা কয়েকটা বিষয় জানি। কি জানি? যে আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি, তার মানে 2x plus 3x plus 4x equal to কত? 180। আর 180 মানে পাই লিখবো। বেশ, এবার দেখো 4x, 3x আর 2x এগুলোকে যদি আমি যোগ করি কত হবে? 9x equal to কি হলো? পাই হলো।
এবারে দেখো এক্স ইকুয়াল টু কত, x equal to pi by 9 নির্ণয় করতে কি হবে, 4x এর মান নির্ণয় করতে হবে, কারণ কোশ্চেনে জিজ্ঞাসা করেছে বৃত্তীয় মান নির্ণয় করো বৃহত্তম কোণটির। তাহলে 4x মানে বাম দিকটা আমি 4 দিয়ে গুণ করব, ডান দিকটা কি করতে হবে, অবভিয়াসলি 4 দিয়ে গুণ করতে হবে, 4 পাই বাই 9। তাহলে কোনটা আনসার হবে, এটা 4 পাই বাই 9, এটা আমাদের আনসার। ওকে, I hope তোমরা প্রত্যেকে এই কোশ্চেনের কনসেপ্টটা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা থাকে তো তার জন্য কমেন্ট সেকশন খালি আছে, কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। নেক্সট আমরা দুইয়ের দাগের কোশ্চেনটা একটু ডিসকাস করব। দেখো দুইয়ের দাগের কোশ্চেনটা কি বলেছে, যদি sine x plus cosec sorry sine theta plus cosec theta equal to 2 হয়, তাহলে sine to the power 10 plus cosec to the power 10 theta এর মান কত। দেখো যেটা বলে দিয়েছে সেটা আমরা প্রথমে লিখো, sine theta plus cosec theta equal to 2, এটা আমাদের বলা আছে। আচ্ছা এবার একটা কথা বলো, সাইন থিটাটা যেমন আছে রেখে দিলাম, কসেক থিটাটার অনন্য কি, 1 বাই সাইন থিটা। হ্যাঁ, তাহলে কসেক থিটার পরিবর্তে আমরা 1 বাই সাইন থিটা লিখলাম। I hope বুঝতে কারো অসুবিধা নেই। এই সাইন থিটার নিচে কিছু নেই মানে 1 আছে, হ্যাঁ ঠিক, 1 আর সাইন থিটা লসাগু কত, অবভিয়াসলি সাইন থিটা হবে। এবারে সাইন থিটার এই সাইন থিটা গুণ হয়ে যায়, জাস্ট ভগ্নাংশের যোগ বিয়োগ করছি আর কিছু করছি না। তাহলে সাইন থিটা সাইন থিটার সঙ্গে গুণ করলে সাইন স্কোয়ার থিটা হবে, প্লাস সাইন থিটাকে সাইন থিটা দিয়ে ভাগ করলে 1 হয়, এককে লব দিয়ে গুণ মানে 1 দিয়ে গুণ করলে 1 হবে, ইকুয়াল টু 2 হলো। এবার ধ্যান দিয়ে দেখো sine square theta plus 1 যেমন আছে আমি রেখে দিলাম, sine square theta plus 1। এই সাইন থিটাটাকে যদি সমান অপোজিট দিকে নিয়ে যায় দুইয়ের সাথে গুণ হবে, তাহলে কি হয়ে যাবে 2 সাইন থিটা। I hope এখানটা প্রত্যেকের বোঝা গেছে। এবার দেখো এই 2 সাইন থিটাটা সমানের অপোজিট সাইডে নিয়ে আসলে সামনে কিছু নেই মানে প্লাস আছে, অপোজিট সাইডে নিয়ে আসলে কি হয়ে যাবে মাইনাস। তাহলে sine square theta plus 1 minus 2 sine theta equal to 0। বেশ, এবার দেখো এই সাইন স্কোয়ার থিটাটাকে আমি এ ধরছি আর 1 সাইন থিটাটাকে এ ধরছি আর 1টাকে আমি যদি বি ধরি, তাহলে A square plus B square, B square বলতে 1 স্কোয়ার, 1 স্কোয়ার আর 1-এর মান তো একই, তাহলে এটাই থাকবে, মাইনাস 2 a into b, b মানে তো 1, অবশ্যই 1 গুণের আকারই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। তার মানে এটা কিসের সূত্র পেলাম আমি, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র। তাহলে সাইন থিটা মাইনাস 1 তার হোল স্কোয়ার, ডান দিকটা যেমন আছে 0 রেখে দিলাম। স্কোয়ারটা সমানের অপোজিট দিকে নিয়ে গেলে কি হয়ে যাবে, অবভিয়াসলি রুট হয়ে যাবে, রুট 0 মানে সেই তো আমার 0ই। এবার একইভাবে দেখো সাইন থিটা ইকুয়াল টু কি হবে? মাইনাস ওয়ানটা সমানের অপোজিট দিকে নিয়ে গেলে প্লাস ওয়ান। তাহলে এই পেলাম আমরা সাইন থিটার মান ওয়ান। এবারে আমি সাইন থিটাটার জায়গায় আর একটা কাজ করতে পারি, ওয়ান বাই কসেক থিটা লিখতে পারি? হ্যাঁ, লিখতে পারি। ডান দিকটা যেমন আছে এক লিখে দিলাম। এবার দেখো, এই একটা যেমন আছে লিখলাম, আর কসেক থিটাটা সমানের অপোজিট দিকে নিয়ে গেলে একের সাথে গুণ হবে, তো আলটিমেট কি এসে দাঁড়াবে? কসেক থিটা, একের সাথে গুণ করলে কসেক থিটা হয়। তাহলে দেখো, কসেক থিটার মানও পেয়ে গেলাম ওয়ান। এবার আমাদের আনসার কি চেয়েছে? আনসার চেয়েছে আমাকে sine to the power 10 theta plus cosec to the power 10 theta সমান কত? দেখো, সাইন থিটার মান কত জানি? এক। তাহলে একের পাওয়ার 10 প্লাস কসেক থিটার মান এই যে এখানে বের করেছি আমরা কত? এক। এই একের পাওয়ার 10, একের পাওয়ার যতই হোক না কেন তার মানটা কত হবে? এক হবে। তাহলে এই এক প্লাস এক লিখলাম, এক আর একে যোগ করলে দুই। সো আনসার আলটিমেট কত পেলাম আমরা? দুই পেলাম। বলো, এই জায়গায় কি কারো কোনো বুঝতে অসুবিধা রয়েছে? I hope বুঝতে অসুবিধা থাকার কথা নয়। সো ডিয়ার স্টুডেন্ট, 12 দাগের তিনের অঙ্কটা কি বলেছে প্রথমে আমরা পড়ে নিই। কি বলেছে দেখো, A plus B equal to কি? 90 ডিগ্রি। কি প্রমাণ করতে হবে? Tan A plus tan B, এইটা সমান সমান কি প্রমাণ করতে হচ্ছে আমাদের? Cosec square B by cosec square B minus one, এটা আমাকে দেখাতে হবে। তাহলে প্রথমে আমরা শুরু করছি এখান থেকে। এখানে কি করা রয়েছে? A plus B equal to 90 degree, তাহলে বি সমান কত? 90 ডিগ্রি মাইনাস এ, আবার এ সমান কত? 90 degree minus B. ওকে, বোঝা গেল। এবার দেখো, আমি লেফট হ্যান্ড সাইডের ওপর কাজ করব। Left hand side, left hand সাইডে কি বলেছে? Tan A plus tan B। বেশ, এবারে ট্যান এ এর পরিবর্তে আমি কি লিখতে পারি? 90 ডিগ্রি মাইনাস বি লিখতে পারি। হ্যাঁ, তাহলে 90 মাইনাস বি লিখলাম, তারপর যেমন প্লাস ট্যান বি আছে রেখে দিলাম। এবারে আরেকটু যদি কাজ করি, tan 90 degree minus B মানে কি? পূরক কোণের কনসেপ্ট, কি হয়ে যাবে এটা? কট বি হয়ে যাবে। কিন্তু সামনে কি হবে? প্লাস হবে না মাইনাস হবে? প্লাস হবে, কারণ 90 ডিগ্রি মাইনাস বি করছি মানে ফার্স্ট কোয়াড্রেন্ট, আর ফার্স্ট কোয়াড্রেন্টে সবই প্লাস হয়। ব্যাস, তাহলে কি বানলো আমরা? Cot B plus tan B। Okay, এবারে আমরা ছোট্ট করে একটা কাজ করতে পারি। কি কি কাজ? লেফট হ্যান্ড সাইডটা করেছি, এবার রাইট হ্যান্ড সাইড করব। Right hand side, right hand সাইডে কি বলেছে? Cosec square B by under root of cosec square B minus one. এবার দেখো, এখানে কনসেপ্টটা বোঝাতে গেলে আমাকে একটু রাফ ইউজ করতে হবে। কি ইউজ করতে হবে? রাফ, কারণ ওটা তোমাদের জানানো খুবই ইম্পর্টেন্ট। ওটা যদি না জানাই অঙ্কটা করে ফালতু হবে। ওকে, তাহলে দেখো একটা ফর্মুলা আমরা জানি, কি formula? Cosec square theta minus cot square theta equal to কি ওয়ান। এই ফর্মুলাটা আমরা জানি। এর মানে cosec square theta equal to one plus cot square theta হবে, হ্যাঁ হবে। তাহলে এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর কি, স্কোয়ারটা যদি সমানের অপোজিট দিকে পাঠাই তো কি পাবো আমরা? পাবো আমরা, আচ্ছা স্কোয়ারটা পাঠানোর দরকার নেই, এটা এক নম্বর হলো। এই ফর্মুলাটাই আবার আমি এদিকে লিখছি, cosec square theta minus cot square theta equal to one, ডান দিকে লিখছি। এবার দেখো ওয়ানটা এদিকে আনবো আর মাইনাস কট স্কোয়ার থিটাটা সমানের ডান দিকে নিয়ে যাবো। তাহলে কি হবে? কোসেক স্কোয়ার থিটা প্লাস ওয়ানটা অপোজিট দিকে নিয়ে আসলে মাইনাস ওয়ান, আর কট স্কোয়ার থিটাটা নিয়ে গেলে প্লাস কট স্কোয়ার থিটা হলো। ওকে, বেশ। এবারে ধ্যান দিয়ে লক্ষ্য করো, এখানে স্কোয়ার রয়েছে, স্কোয়ারটা যদি অপোজিট দিকে পাঠাই কি হয়ে যাবে? Under root. তাহলে রুটের ভেতরে cosec square theta minus one equal to cot theta পেলাম। বেশ, এবারে এটাই আমরা এখানে লিখবো। কোসেক স্কোয়ার থিটা মানে কি? One plus cot square theta. এখানে লিখে দিই one plus cot square theta, না লিখে এখানে কোণের মান বি আছে, বি লিখবো। আর এখানে দেখো রুটের ভেতরে ডিভাইডেড বাই কি আছে? Cosec square B minus one under রুটের ভেতরে, তার মানে কি কট থিটা। এই কট থিটাটা কট থিটা না লিখে এখানে বি লিখবো, কারণ কোশ্চেনে বি আছে। I hope এই যে জায়গাটা করলাম এই স্টেপটা প্রত্যেকের বোঝা গেছে। এর পরের স্টেপে দেখো একটু স্প্লিট করব। স্প্লিট করলে কি হয়ে যাবে? One by cot B equal to, এই সরি প্লাস চিহ্ন, cot square B by cot B. Okay, one by cot B মানে কি? Obviously tan B. চলো লিখে দিলাম ট্যান বি। দেখো এখানে কট বি কাটলো, এখানে কট স্কোয়ারের থেকে সঙ্গে এখানে কট স্কোয়ার বি মানে কি? Cot B into cot B, তাহলে স্কোয়ারটা কেটে দিলাম। সো কি পেলাম আমি? কট বি পেলাম। সো দেখো left hand right hand side আর লেফট হ্যান্ড সাইড দুটো কি ম্যাচ করেছে? হ্যাঁ। তাহলে অতএব লিখে দিতে পারি left hand side equal to right hand side ব্র্যাকেটে প্রমাণিত। ওকে, তাহলে এই হলো আমাদের তিনের দাগের কোশ্চেনের সলিউশন। দেখো, তোমাদের কোশ্চেনের তিনটে করতে বলেনি, বলেছিল দুটো। এবারে যেই কোশ্চেনটা সলভ করলে কম সময়ের মধ্যে এবং ক্যালকুলেশন মিস্টেক বা এরর ছাড়াই করতে পারবে, সেই কোশ্চেন দুটোই অ্যাটেন্ড করা অবশ্যই আমাদের দরকার। সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।